যখনই আপনি মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হচ্ছেন, ঠিক সেই সময় দুজন এঞ্জেল এসে হাজির হন। আপনারা প্রভু যীশুখ্রিস্টের ফটোর সামনে দেখেছেন, এই এঞ্জেল শুধু প্রভু যিশুর জন্য নয়, প্রত্যেকটা মানুষের জন্য আসে, যেগুলি অদৃশ্য, আমরা দেখতে পাই না, কিন্তু এগুলো আছে। এখন আমরা জানব আমার আপনার প্রত্যেকটা মানুষের যে দুজন এঞ্জেল আসে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে, সেই দুজন এঞ্জেল কারা এবং সেই দুজন অ্যাঞ্জেলের নাম্বার কী এবং সেই দুজন অ্যাঞ্জেলের কালার কী, সেগুলো যদি আমরা জেনে ফেলতে পারি, তাহলে আমরা যদি সেই ভাব মতো এগোই, তাহলে আমাদের জীবনের উন্নতি অনেক তাড়াতাড়ি হতে পারে। বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুব গুরুত্বপূর্ণ একটি মেসেজ আপনাদের দিতে চলেছি। আমি আগের ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম প্রত্যেকটা মানুষের সঙ্গে দুজন করে এঞ্জেল থাকে। এই অ্যাঞ্জেলদের কাজ কি? এই অ্যাঞ্জেলদের নিজস্ব যে কাজ আছে সেই কাজ তো আপনাকে দেবেই দেবে, তাছাড়াও এই অ্যাঞ্জেলরা কোনো দিন আপনাকে ছেড়ে যাবে না। আমৃত্যু এই অ্যাঞ্জেলরা আপনার সঙ্গে থাকে এবং আপনি যখনই কোনো বিপদে পড়ছেন, এই অ্যাঞ্জেলরা প্রাণপণ চেষ্টা করে আপনাকে সেই বিপদ থেকে বার করে নিয়ে যাওয়ার জন্য। এবং এই এঞ্জেল কোনো দিনও আপনার খারাপ চায় না, এই এঞ্জেল সবসময় আপনাকে প্রোটেক্ট করছে। যদি আপনি এই অ্যাঞ্জেলদের জেনে যান, তাদের কাজ জেনে যান, তাদের রং জেনে যান, তাদের নাম্বার জেনে যান, তাহলে কি হচ্ছে, এইগুলোকে আপনি আরও বেশি পাওয়ারফুল করে আপনাকে আরও বেশি প্রোটেকশান দিতে পারেন। আর এই অ্যাঞ্জেলরাও কিন্তু খুব খুশি হয় যদি তাদেরকে দুবেলা করে ধন্যবাদ জানানো যায় যে তুমি সারাদিন আমাকে প্রোটেক্ট করেছো, সারাদিন আমাকে দেখেছো, তোমাকে ধন্যবাদ, এটা যদি জানানো যায়। যেরকম মানুষের ক্ষেত্রে হয়, মানুষরাও তো যদি উপকার করি একটা, কেউ যদি ধন্যবাদ দেয় তাহলে ভালো লাগে, সেই রকম এই অ্যাঞ্জেলদেরও কিন্তু ভালো লাগবে, তারা আরও বেশি বুস্ট হয়ে যাবে আর আপনার অরাগুলো তখন অনেক বেশি সক্রিয় হয়ে যাবে। তাহলে আজকে আমরা জেনে নিই ওই দুজন এঞ্জেল কারা। প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু ওই দুজন এঞ্জেল আলাদা আলাদা হবেই হবে। কেউ ভাববেন না যে ওর যে অ্যাঞ্জেলটা আছে সেই অ্যাঞ্জেলটা আমি নিয়ে কাজ করব, তা কিন্তু হবে না। আপনি অন্য এঞ্জেল নিয়ে কাজ করতেই পারেন।
আমাদের মোট 100টা এঞ্জেল আছে। 15টা এঞ্জেল নিয়ে অ্যাঞ্জেল রেকিতে কাজ করা হয়। দলপতি এঞ্জেল হচ্ছে আর্কেঞ্জেল মাইকেল।
তাহলে আর্কেঞ্জেল মাইকেলকে ডাকলে আর্কেঞ্জেল মাইকেলও সেই অ্যাঞ্জেলকে পাঠিয়ে দেবে যে অ্যাঞ্জেলের আমার যে সমস্যাটা হচ্ছে সেই সমস্যাটা যে এঞ্জেল মেটাতে পারবে সেই অ্যাঞ্জেলকে আর্কেঞ্জেল মাইকেল কিন্তু পাঠিয়ে দেয়। এছাড়াও বলছি, যেগুলো আমাদের সঙ্গে আছে সেগুলো তো আগে আমরা শ্রদ্ধা করব, সেগুলোকে আগে আমরা জানবো, তারপরে নয় আমরা ওইগুলো করব। তাহলে আজকে জেনে নিন যে প্রত্যেকটা মানুষের সঙ্গে কোন দুজন এঞ্জেল থাকে। আগে আমি অ্যাঞ্জেলদের নাম্বার বলে দিচ্ছি, কালার বলে দিচ্ছি, তারপর বলবো আপনি কিভাবে বার করবেন আপনার কোন অ্যাঞ্জেল, সেই হিসেবটা বলে দেবো। তারপর বলবো যে ওই অ্যাঞ্জেলদের কি কাজ, আপনার সঙ্গে যে অ্যাঞ্জেল আছে সেই অ্যাঞ্জেলদের কি কাজ, এগুলি সব আপনারা জেনে যাবেন। আর আপনারা ভীষণ ভালোভাবে নোট করে রাখবেন যেন হারিয়ে না যায়। তাহলে আজকে জেনে নিন, 1 নম্বরে যে অ্যাঞ্জেল আছেন সেই অ্যাঞ্জেলের নাম হচ্ছে আর্কএঞ্জেল রাগুয়েল। এই আর্কএঞ্জেল রাগুয়েলের রং হচ্ছে হালকা ব্লু। 2 নম্বরে আসছে আর্কএঞ্জেল ইউরিয়েল। এই আর্কএঞ্জেল ইউরিয়েলের কালার হচ্ছে হলদে টাইপের, হলুদ। 3 নম্বরে আসছে আর্কএঞ্জেল জোফিয়েল। এই আর্কএঞ্জেল জোফিয়েলের কালার হচ্ছে ডিপ পিঙ্ক। 4 নম্বরে আসছে আর্কএঞ্জেল হেনিয়েল। আর্কএঞ্জেল হেনিয়েলের কালার হচ্ছে লাইট ব্লু। 5 নম্বরে আসছে আর্কএঞ্জেল জেরেমিয়েল। আর্কএঞ্জেল জেরেমিয়েলের কালার হচ্ছে ডিপ ভায়োলেট। 6 নম্বরে আসছে আর্কএঞ্জেল মাইকেল। এই আর্কএঞ্জেল মাইকেলের অনেক রকম রং হয়, পার্পেল কালার হয়, ব্লু কালার হয়, গোল্ডেন কালার হয়, আবার কখনো সাদা টাইপেরও হয়। তাহলে অনেক রকম রং আর্কএঞ্জেল মাইকেলের হয়। 7 নম্বরে আসছে আর্কএঞ্জেল রাফায়েল। আর্কএঞ্জেল রাফায়েলের কালার হচ্ছে সবুজ, গ্রিন, ডিপ গ্রিন। 8 নম্বরে আসছে আর্কএঞ্জেল রেজিয়েল। এই রেজিয়েলের কালার হচ্ছে রামধনুর কালার, মানে 7টা কালার, 7টা কালারের সংমিশ্রণ নয়, সংমিশ্রণ হলে তো সাদা হয়ে যাচ্ছে, সংমিশ্রণ নয়, এটা রেনবো কালার, রেনবো কালার ধরে নিন। আমি আপনাদের সব দেখিয়ে দেবো, তখন আপনারা বুঝতে পেরে যাবেন। 9 নম্বরে আসছে আর্কএঞ্জেল এরিয়েল। আর্কএঞ্জেল এরিয়েলের কালার হচ্ছে লাইট পিঙ্ক। এবার আপনারা আপনাদের জন্ম তারিখ দিয়ে কিভাবে বার করবেন কোন কোন অ্যাঞ্জেল আপনার সঙ্গে আছে জন্মগতভাবে।
ধরে নিলাম এই ডেটে কেউ জন্মালো, এই ডেটটা কত আসছে?
0209, তারপরে 2025, এটা আমরা লিখলাম। এই যে 02 লিখলাম, প্রথমেই যেটা আসলো এই 02টা হচ্ছে কি মূলাঙ্ক। আবার সবগুলো জয়েন করে দিয়ে যে একক সংখ্যাটা আসছে ওটা হচ্ছে ভাগ্যাঙ্ক। এবার ভাগ্যাঙ্ক কে বলছে কি কন্ট্রাক্টর, তাহলে আগেরটাকে বলছে ড্রাইভার আর পরেরটাকে বলছে কন্ট্রাক্টর। এখন দেখুন, আমরা যদি কোথাও ট্রাভেল করি বাসে, তাহলে কি হচ্ছে, আমাদের ড্রাইভারও যেমন আমাদের কাছে ইম্পর্টেন্ট, কন্ট্রাক্টরও কিন্তু ইম্পর্টেন্ট। কন্ট্রাক্টরের নির্দেশে কিন্তু গাড়ি চলে। তাহলে এই ড্রাইভার এবং কন্ট্রাক্টর যেমন আমাদের কোনো গন্তব্যস্থলে নিয়ে যায়, তেমনি এই জন্মের সময় থেকে এই ড্রাইভার আর কন্ট্রাক্টর এই দুজন অ্যাঞ্জেল কিন্তু আমাদের সঙ্গে থাকছে, যিনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন সেই নির্দিষ্ট স্থানে। তাহলে এটা আপনারা কি করে বার করছেন আমি দেখিয়ে দিচ্ছি।
এবার লিখে ফেলুন 02092025। এখানে সামনে যে 02 আছে 2 তারিখ, এই 2 তারিখে 2, এই 2টা হচ্ছে মূলাঙ্ক, মানে এখানে ইনি হচ্ছেন ড্রাইভার।
এবার এখানে দেখুন এই পুরো তারিখটাকে আমি যোগ করে দিলাম, যোগ করে কি আসলো? 2 আসলো। তাহলে এখানেও 2 আসলো। এই 2টাকে বলা হচ্ছে ভাগ্যাঙ্ক, মানে এখানে কন্ট্রাক্টর বলা হচ্ছে। তাহলে একজন ড্রাইভার এবং একজন কন্ট্রাক্টর এই হিসেবে উল্লেখ করা হচ্ছে এই দুই অ্যাঞ্জেলকে। তাহলে এখানে এনার জন্য দেখছি দুই অ্যাঞ্জেল একই, আর্কেঞ্জেল ইউরিয়েল। তাহলে আর্কেঞ্জেল ইউরিয়েল এনার জন্ম থেকেই আসছে, এই ডেটে যিনি জন্মগ্রহণ করছেন
তার জন্ম থেকে আর্কেঞ্জেল ইউরিয়েলই সাহায্য করছে। এনার আর দুজন অ্যাঞ্জেল লাগছে না, যিনি ড্রাইভার তিনিই কন্ট্রাক্টর। তাহলে এই একজন অ্যাঞ্জেলই এনাকে হ্যান্ডেলিং করবে সারা জীবন। এটা বুঝে গেলেন। এবার দেখুন দুরকম যদি আসে তাহলে কীরকমভাবে আমরা বার করব। ধরে নিলাম 15ই আগস্ট, 15ই আগস্ট এই 2025-এ কেউ জন্ম নিল।
15 তারিখটাকে যদি আমরা যোগ করি 1 + 5, তাহলে আমার 6 আসছে। এই 6 হচ্ছে মূলাঙ্ক নাম্বার আসছে আর্কেঞ্জেল মাইকেলের নাম্বার। আর সবগুলোকে যখন আমরা যোগ করে দিচ্ছি তখন আমার আসছে 23। এই 23কে আবার যখন যোগ করছি তখন আসছে 5। এই 5টা হচ্ছে ভাগ্যাঙ্ক। তাহলে এখানে ড্রাইভার হচ্ছে 6 আর কন্ডাক্টর হচ্ছে 5। এই দুই অ্যাঞ্জেল আমরা পেয়ে গেলাম, একজন আর্কেঞ্জেল মাইকেল আর একজন আর্কেঞ্জেল জেরিমিয়েল।
তাহলে এই যে ব্যক্তি 15ই আগস্টে যে জন্মগ্রহণ করেছে তিনি কি কি ব্যবহার করতে পারবেন? 6 নম্বরটা ব্যবহার করবেন, 5 নম্বরটা ব্যবহার করবেন, আবার ডিপ ভায়োলেট কালারটা ব্যবহার করবেন, তার সঙ্গে আর্কেঞ্জেল মাইকেলের যে কালার আছে বললাম সেই কালারগুলি সবগুলি তিনি ব্যবহার করতে পারবেন। এনার জন্য অনেক সুবিধে 15ই আগস্ট যিনি জন্মগ্রহণ করেছেন। তাহলে এবার আপনারা খুব সহজেই আপনাদের দুজন অ্যাঞ্জেলের সংখ্যা বার করে ফেলতে পারছেন, ওই অ্যাঞ্জেলদের কি কালার সেটাও বার করে ফেলতে পারছেন। তাহলে আপনারা ওইগুলোই ব্যবহার করবেন, ওই নাম্বারও ব্যবহার করবেন, ওই কালারও ব্যবহার করবেন। ওই কালারের ধরুন জামা পরছেন, ওই কালারের পর্দা, বিছানার চাদর, রুমাল, ওই কালারগুলো আপনারা ব্যবহার করবেন। আর নাম্বারগুলো কীভাবে ব্যবহার করবেন, যা কিছু করছেন আপনারা ওই সংখ্যাগুলোকে ব্যবহার করবেন। ধরুন কাউকে একটা কিছু দিচ্ছেন, চকলেট দিচ্ছেন, তাহলে ওই যে যা 15ই আগস্ট বললাম তিনি হচ্ছেন কি 5টাও দিতে পারেন, 6টাও দিতে পারেন, ওই দুটো সংখ্যার মধ্যেই আপনারা কাজ করবেন। যা কিছু করছেন 5 আর 6, কোনো কিছু নোটপ্যাডে কিছু লিখছেন তার উপরে আপনি 5টা লিখুন বা 6টা লিখুন, এরকমভাবে আপনারা ওই নাম্বারগুলির সঙ্গে যুক্ত থাকবেন। অথবা আপনারা আপনাদের লেফট বডি পার্টে লিখতে পারেন। যদি আপনারা ডান হাতি হন তাহলে আপনারা বাঁ হাতের দিকে লিখবেন, ওই 5 আর 6 দুটোই লিখতে পারেন। আর জলের গ্লাসের মধ্যেও আপনারা লিখে রাখতে পারেন এই নাম্বার। তাছাড়া আপনারা তো জানেন কি কি করবেন, দৈনন্দিন জীবনে আপনাদের যা যা কাজ আছে সেগুলোই করবেন। যদি কাউকে দিচ্ছেন, কোনো ভিক্ষুককে দান দিচ্ছেন, তাহলে 6 টাকা দিন, বা ছজনকে দিন বা পাঁচজনকে দিন বা 5 টাকা দিন, এইরকমভাবে আপনারা ওটা নিজেরা হিসেব করে নেবেন। হিসেব করে নিয়ে ওইভাবেই আপনারা চলবেন, দেখবেন আপনাদের জন্য অনেক ভালো হবে। আচ্ছা, এইবার আপনারা জেনে নিন এই যে অ্যাঞ্জেলগুলো বললাম, 9 জন অ্যাঞ্জেল, এদের কালার কীরকম কীরকম হয়, এদের দেখতে কীরকম হয়, আর এরা যে আপনার সঙ্গে থাকছে তার বেনিফিট আমি কী পাচ্ছি, আমার জন্য কী উপকারে লাগছে, কোন সাইড থেকে উপকারে লাগছে। সব সাইড থেকে তো এনারা উপকার করতে পারবেন না, এনাদের যতটুকু এখতিয়ার ততটুকুর মধ্যে আপনাদের সাহায্য করবেন। তাহলে এনাদের এখতিয়ার কী কী আছে সেগুলো আপনারা এবার জেনে নিন। তার আগে আমি আপনাদের জানিয়ে দিই, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনাদের কোনো কাজে আসে তাহলে আপনারা একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারলেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এছাড়াও আপনারা লাইক কমেন্টস করার পরও হাইপ দিয়ে দেবেন, হাইপ দিয়ে দিলে আমার জন্য সেটা সুবিধা হবে। এবার আপনারা খুব ভালোভাবে বুঝে নিন কিভাবে আপনারা আপনাদের নিজের জীবনে এই অ্যাঞ্জেলদের কাজে লাগাবেন।
আর্চএঞ্জেল রাগুয়েল, যখন কোনো জায়গা থেকে কেউ অন্যায়ভাবে বিতাড়িত, লাঞ্ছিত, অপমানিত হয়, তখন আর্কএঞ্জেল রাগুয়েল সাহায্য করেন। শক্তি, সৌন্দর্য এবং ন্যায়ের প্রতীক আর্কএঞ্জেল রাগুয়েল। পার্সোনাল রিলেশন এবং সমাজের সাথে সম্পর্ক ঠিক রাখতে আর্কএঞ্জেল রাগুয়েল সাহায্য করেন। আর্কএঞ্জেল রাগুয়েলের রং ফ্যাকাশে নীল বা হালকা নীল। আর্কএঞ্জেল ইউরিয়েল 2 নম্বর অ্যাঞ্জেল। আর্কএঞ্জেল ইউরিয়েল খুব জ্ঞানী অ্যাঞ্জেলদের মধ্যে একজন। উনি সন্ন্যাসীর মতন, তিনি প্রচণ্ড বুদ্ধি ধরেন এবং আপনি যদি এই আর্কএঞ্জেল ইউরিয়েলকে প্রার্থনা করেন কোনো আইডিয়ার জন্য, আপনার মাথায় হঠাৎ করে একটা আইডিয়া চলে আসবে, তখন আপনি বুঝতে পারবেন আর্কএঞ্জেল ইউরিয়েল আপনাকে সাহায্য করলো। তার আগে উনি কিন্তু একদমই বুঝতে দেবেন না। ভূমিকম্প, বন্যা, বিধ্বংসী আগুন, ঝড়, ঝঞ্ঝা ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে আর্কএঞ্জেল ইউরিয়েলের একটা সম্পর্ক আছে। এইসব দুর্যোগ যাতে না হয় তার জন্য আর্কএঞ্জেল ইউরিয়েলের কাছে প্রার্থনা করতে হয়। আবার এই ধরনের দুর্যোগ ঘটে গেলে অজস্র বিপদগ্রস্ত পীড়িত মানুষদের কষ্ট লাঘব করতে আর্কএঞ্জেল ইউরিয়েল সাহায্য করেন। জ্ঞান, বুদ্ধি, আইডিয়া এসবের জন্য আর্কএঞ্জেল ইউরিয়েলকে ভীষণভাবে আমাদের দরকার পড়ে। Number 3, archangel Jophiel. Archangel Jophiel যে কোনো কিছুর সৌন্দর্য বৃদ্ধি করতে সাহায্য করেন, জীবনের সৌন্দর্য বজায় রাখতে সাহায্য করেন, বাড়ির বাস্তু দোষ কাটাতে বা কারোর ওপর তন্ত্রক্রিয়া কাটাতে সাহায্য করে, নিজেদের চিন্তা ভাবনা সুন্দর করতে এবং অনুভূতিগুলোকে সুন্দর করতে আর্কএঞ্জেল জোফিয়েল সাহায্য করেন। আর্কএঞ্জেল জোফিয়েলের রং গাঢ় গোলাপি।
নাম্বার 4, আর্কেঞ্জেল হ্যানিয়েল জীবনের সৌন্দর্য, লাবণ্য এবং পবিত্রতা রক্ষা করতে সাহায্য করে। ভালো বন্ধু পেতে আর ঐক্য বজায় রাখার জন্য এই অ্যাঞ্জেল আমাদের সাহায্য করে। টেনশন থেকে মুক্তি পেতে এবং অস্থিরতা কমাতে সাহায্য করেন। কোনো ভালো চাকরি ইন্টারভিউ উপস্থাপনার আগে এই অ্যাঞ্জেলকে ডেকে গেলে কাজ ভালো হয়। আর্কেঞ্জেল হেনিয়েলের রং হচ্ছে ফ্যাকাশে নীল বা জ্যোৎস্নার যে নীল, সেই জ্যোৎস্না নীলের মতন নীল। আর্কেঞ্জেল জেরেমিয়েল মানসিক ভারসাম্য আনতে সাহায্য করে, আধ্যাত্মিক জগতে পৌঁছতে সাহায্য করে, কোনো গুরুত্বপূর্ণ কাজের সময় সিদ্ধান্ত নিতেও সাহায্য করেন। কেউ যদি নিজের জীবনটাকে ঠিকমতো সাজাতে চায় তাহলে আর্কেঞ্জেল জেরেমিয়েলকে ডাকতে হবে, তিনি সাহায্য করবেন। সাহসের সঙ্গে নিজেকে বিচার করতে, পুরনো অভিজ্ঞতা থেকে শিক্ষা লাভ করতে এবং মানসিকভাবে আরও বেশি শক্তিশালী হতে আর্কেঞ্জেল জেরেমিয়েলকে প্রার্থনা করতে হবে। আর্কেঞ্জেল জেরেমিয়েলের রং হচ্ছে ডিপ বেগুনি। আর্কেঞ্জেল মাইকেল হলেন ঈশ্বরের সমান। মাইকেল আমাদের ভয় দূর করতে সাহায্য করেন এবং সাহস যোগাতে সাহায্য করেন। পুলিশ এবং মিলিটারিদের শক্তি ও সাহস দেন। ভালো কাজের ক্ষেত্রে শক্তি দিয়ে থাকেন, সর্বদা সুরক্ষা দেন, জীবনে ভালো কোনো পরিবর্তন আনতে সাহায্য করেন। প্রত্যেকের জীবনে যেটা হলে ভালো হয় সেই গাইডেন্স মাইকেল দিয়ে থাকেন। আর্চএঞ্জেল মাইকেলের রং রাজকীয় উজ্জ্বল বেগুনি, উজ্জ্বল নীল ও সোনালি। ইনি সমস্ত অ্যাঞ্জেলদের দলপতি। আর্কএঞ্জেল রাফায়েল মানুষ এবং প্রাণীদের সুস্থতা দিয়ে থাকেন। আর্কএঞ্জেল রাফায়েলকে ডাক্তার অ্যাঞ্জেলও বলা হয়। এছাড়াও যে বা যারা সুস্থতা দেওয়ার কাজে নিযুক্ত তাদের তিনি সাহায্য করেন। তাদের পড়াশোনা এবং প্র্যাকটিসের ক্ষেত্রেও সাহায্য করে থাকেন। যখন কেউ বেড়াতে যায় তখন তাদের সুরক্ষা দেন এবং বেড়ানো যাতে ভালো হয় সেই ব্যাপারটা দেখভাল করে থাকেন। কারোর প্রিয় মানুষের সঙ্গে যোগাযোগ করতে সাহায্য করেন। আর্কেঞ্জেল রাফায়েলের রং পান্না সবুজ। আর্কেঞ্জেল রেজিয়েল ঈশ্বরের খুব কাছে থাকেন, তাই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যাবতীয় রহস্য ও কার্যপ্রণালীর কোনো কিছুই তার অজানা নয়। নানান রকমের গুপ্তবিদ্যা, ইচ্ছে পূরণের নিয়ম পদ্ধতি, পবিত্র সংকেত চিহ্ন, বিজ্ঞানের দুরূহ জ্ঞান সব কিছু আয়ত্ত করতে রেজিয়েল আমাদের সাহায্য করেন। আমাদের অতীন্দ্রিয় শক্তি জাগ্রত করেন। দিব্যদৃষ্টি, দিব্য জ্ঞান, অনুভূতি ইত্যাদি সব কিছুতেই আর্কেঞ্জেল রেজিয়েলের সাহায্য নিতে হয়। দৈব শক্তি সম্পূর্ণ জাদুকরের মতো তিনি আমাদের নানান মনস্কামনা বাস্তবে পরিণত করতে সাহায্য করেন। আর্কেঞ্জেল রেজিয়েলের রং রামধনু।
আর্কএঞ্জেল এরিয়েল পৃথিবীর যাবতীয় উপাদানের ভারসাম্য রক্ষা করে প্রাণী জগতের সুস্থতা দেয়। যে কোনো জলাশয়, পুকুর, নদী ইত্যাদি পরিষ্কার রক্ষণাবেক্ষণ এবং এই জলে বাস করা প্রত্যেকটি প্রাণীর মঙ্গলের জন্য আর্কএঞ্জেল এরিয়েল সর্বদা উদ্গ্রীব হয়ে থাকেন। পশু, পাখি, মাছ, বিশেষ করে বন্য প্রাণীদের আর্কএঞ্জেল এরিয়েল রক্ষা করেন। আহত কোনো পশু পাখিকে সারাতে চাইলে আর্কএঞ্জেল এরিয়েলকে ডাকতে হবে। তাহলে আর্কএঞ্জেল এরিয়েল এবং আর্কএঞ্জেল রাফায়েল দুজনে জুটি বেঁধে পশু পাখিদের আরোগ্য দান করে থাকেন। আর্কএঞ্জেল এরিয়েলের রং হালকা গোলাপি।
বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালোভাবে বুঝতে পারলেন। আপনারা সবাই খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।